কবিতার নাম স্বভাবের আভরণ। লিখেছেন আবদুন নূর, আর পাঠ করছি আমি আজিজ ইবনে গণি। আমরা পড়েছি যত বখিল আর চতুরের ফাঁদে, নিজেকে করতে জাহির অন্তর ও বাহিরে কাঁদে। স্বভাবের অভাব যায়নি কো আজও যতই পরধন, বিত্তের সাথে চিত্তের অমিল থাকলই আজীবন। জ্ঞানের গুণে কথা আড্ডায় বড্ড পলিটিশিয়ান, দিন মাস বছর শেষে আমরা খাঁটি মুসলমান। স্বভাব যদি ধুইলে যেত, অভাব যে যেত কইলে, মানুষ তো আর করত না কাজ সজ্ঞানে মইলে। খাবারের গুস্তে হালাল খুঁজি দেখি না তার আয়, কার চেয়ে কে বেশি দক্ষিণা দিল খুব খুশি যে তায়। পরনিন্দা পরচর্চা পরহিংসা অতিমাত্রায় করি, নিজেকে যেন করেছি যেন হেন তুচ্ছ জ্ঞানে ধরি। মানুষ যদি মানুষ হতো মনুষ্যত্ব করত লালন, এ ব্রহ্মাণ্ড শান্তি পেত অস্তিত্ব পেত আবরণ। ধন্যবাদ।